বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি বিরাশিতম পর্ব। দশম অধ্যায়, দ্বিতীয়বার আহত হলাম এবং স্মরণীয় বিয়ে। লাঠিটিলা অপারেশনে দ্বিতীয়বারের মতো গুরুতর আহত হলাম। আহত অবস্থায় বিবিসিকে দেয়া আমার সাক্ষাৎকার। অনিচ্ছাকৃত সত্ত্বেও চিকিৎসার জন্য আসতে হলো কলকাতায়। থিয়েটার রোডে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করলাম। স্মরণীয় বিয়ে। যুদ্ধ এগিয়ে চলল। জুলাই মাসের শেষার্ধে লাঠিটিলার যুদ্ধে আমি দ্বিতীয়বারের মতো আহত হই মর্টারের গোলা ও মেশিন গানের গুলিতে। চিকিৎসার জন্য আমাকে শলিচরের মাসিমপুর সিএমএইচ এ নিয়ে যাওয়া হয়। আহত অবস্থাতেও আমাকে হাসপাতালের কক্ষ থেকে যুদ্ধ পরিচালনা করতে হয়। আমার ঘরটাতেই স্থাপন করি ছোট ছোট একটি অফস রুম। এ ব্যাপারে আমাকে বিশেষভাবে সাহায্য করেন ব্রিগেডিয়ার ভটকে, কর্নেল বাগচি, মেজর দাস গুপ্ত ও ক্যাপ্টেন চ্যাটার্জি। আমি যখন আহত অবস্থায় হাসপাতালে, তখন বিবিসি লন্ডন থেকে সাংবাদিকদের একটি প্রতিনিধি দল এলেন আমাদের সিলেট সেক্টরে। তারা আমার সাথে আলাপ করতে চান। আমার আপত্তি নেই জেনে তারা এলেন আমার হাসপাতালের রুমে। ঘরে আমি তখন শয্যাশয়ী। পরিচয় পর্ব শেষে তাদের একজন চারদিকে চোখ সরিয়ে বললেন, এ তো দেখছি একটা ছোটখাটো অপারেশন রুম। অসুস্থ অবস্থায় এই সমস্ত ম্যাপ, ওয়ারলেস সেট প্রভৃতি নিয়ে আপনি কি করেন? আমি আহত হয়ে কিছুদিনের জন্য এখানে শয্যাশয়ী হয়ে আছি বলে যুদ্ধ তো বন্ধ হয়ে যায়নি, যুদ্ধ চলছে এবং চলবে। সেক্ষেত্রে সাধ্যমতো যতটুকু সম্ভব দায়িত্ব বিছানায় শুয়েও আমি পালন করার চেষ্টা করছি। প্রশ্ন করলেন আরও একজন, শুনেছি আপনি আরও দুজন অফিসারের সাথে পাকিস্তান থেকে সর্বপ্রথম পালিয়ে এসে যুদ্ধে যোগদান করেছেন। আপনার আপন পরিজনদের সবাই তো বাংলাদেশে রয়েছে, তাদের উপর পাক বাহিনীর তরফ থেকে প্রতিশোধ নেবার চেষ্টা হতে পারে, এ ব্যাপারে আপনার বক্তব্য কি? আমাদের স্বাধীনতা সংগ্রাম জাতীয় সংগ্রাম। এই সংগ্রামে অবদান রাখার পবিত্র দায়িত্ব পালন করার জন্যই আমরা পালিয়ে এসেছি। আজ বাংলাদেশের প্রায় প্রতিটি পরিবার থেকেই সদস্যরা এসে যোগদান করেছেন মুক্তিযুদ্ধে। দেশকে শত্রুর কবল থেকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন তারা। তাদের এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তাদের পরিবার পরিজনদের ভাগ্যে যা ঘটবে, আমার আত্মীয় স্বজনদের ভাগ্যেও ঠিক তাই ঘটবে। অতএব এ নিয়ে আমার চিন্তা করার কিছু নেই। আপনজনদের শত্রুর পাশবিক নির্যাতনের হাত থেকে রক্ষা করতে হলে দেশকে স্বাধীন করতে হবে। তাই তো আমরা মরণপণ যুদ্ধ করে যাচ্ছি শত্রুকে দেশ শত্রুমুক্ত করে যত তাড়াতাড়ি সম্ভব আজাদি লাভ করার লক্ষ্যে। স্বাধীনতার প্রশ্নে কোনো আপোষ নেই, দেশকে স্বাধীন করে ছাড়বই ইনশাআল্লাহ।
আমার জবাব শুনে তাদের একজন মন্তব্য করেছিলেন, আপনাদের মতো সন্তান যে দেশ জন্ম দিয়েছে তার স্বাধীনতা পৃথিবীর আর কোনো শক্তিই রোধ করতে পারবে না। ভদ্রলোকের কথাগুলো মন আজও মনে আশার আলো যোগায়। ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদী হয়ে উঠি। বারো কোটি জাগ্রত বাংলাদেশি দাসত্বের সব শৃঙ্খল ভেঙে চূর্ণ বিচ্ছুন্ন করে দেবে নিশ্চয়ই। স্বাধীন মর্যাদাশীল জাতি হিসেবে সব চক্রান্তের জাল ছিন্ন ভিন্ন করে দিয়ে মাথা উঁচু করে দাঁড়াবেই একদিন। আমার সাথে সাংবাদিকদের সাক্ষাৎকারটি পরে বিবিসি থেকে প্রচারিত হয়েছিল। এই প্রচারণা থেকেই আমার আত্মীয় স্বজনরা সর্বপ্রথম জানতে পারেন আমি পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তিযুদ্ধে যোগদান করেছি। বেশ কিছুদিন যাবৎ কলকাতার সাথে কোনো যোগাযোগ নেই। আমার আহত হবার খবরটা নিম্মিকে জানাইনি ইচ্ছে করেই। বেচারি অযথা চিন্তিত হয়ে পড়বে খবরটা শুনে। কিন্তু আমি না জানালেও থিয়েটার রোড থেকে খবরটা অতি সহজেই ওর কানে পৌঁছাতে পারে। শুয়ে শুয়ে এ সমস্ত ভাবছিলাম। কিছুক্ষণ আগে ফ্লাইট লেফটেন্যান্ট কাদের, মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন কমান্ডার বাবু ও আতিক এসেছিল। ওদের সাথে অপারেশনাল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু বিষয় নিয়ে দীর্ঘ আলোচনার পর তারা ইনস্ট্রাকশন নিয়ে ফিরে গেছে। একান্ত অবসর খুব কমই পাওয়া যায়। কেউ না কেউ আসছেই মুক্তিযোদ্ধাদের বিভিন্ন সমস্যা। বেশ ব্যস্ততার মধ্যেই আমার সময় কেটে যায়। ডাক্তার নার্সরা অনেক সময় লোকজনদের আসা যাওয়া ভিড় দেখে আমাকে এসে উপদেশ দেন বিশ্রাম নেওয়ার জন্য। হাসি মুখে তাদের আন্তরিকতার প্রতিদান দেওয়া ছাড়া আমার পক্ষে আর কোনো কিছুই করা সম্ভব হয় না। মিসেস ভকে প্রতিদিন খাবার পাঠাচ্ছেন হাসপাতালে। তার স্নেহের ঋণে আবদ্ধ হয়ে থাকতে হবে সারা জীবন। হঠাৎ একাকিত্ব যেন আমায় পেশে বসল। মনটাও কেমন যেন উদাস হয়ে গেল। নিম্মিকেই বিশেষ করে মনে পড়ছিল। স্মৃতিমধুর অতীত মনের পর্দায় ভেসে উঠছিল। কিছুক্ষণের জন্য তলিয়ে গিয়েছিলাম অতীত স্মৃতি রোমন্থনে। হঠাৎ দেখলাম দরজায় তিনজন এসে দাঁড়িয়েছে। মাহবুব ও ফারুক দুজনেই আমার প্রিয় গেরিলা কমান্ডার। কিন্তু তাদের সাথে তৃতীয় ব্যক্তিকে দেখে চমকে উঠলাম। নিজের চোখেই বিশ্বাস হচ্ছিল না। কাছে আসতেই পরিষ্কার হয়ে গেল সবকিছু। বাপ্পি বটে। এ কি, তুই এখানে? আশ্চর্য হয়ে গিয়ে বিছানায় উঠে বসলাম।